এই রেসিপিটি এইভাবে বাড়িতে বানালে বাড়ির সবাই কিন্তু গরম ভাত একদম চেটে পুটে খেয়ে নেবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি, তোমরা কেমন আছো জানাবে। আজকে আবার একটা রান্না নিয়ে এসেছি, তার জন্য লাগবে উচ্ছে। এই দেখো উচ্ছেগুলো আগে থেকে কেটে রেখেছি, তোমাদের দেখানো হয়নি। আর এখন এগুলো কাটবো। দেখো ঘরে উচ্ছে ছিল, যে উচ্ছেগুলোকে কাটছি। কি করব কি করব বুঝে পাচ্ছি না, কি রান্না করবো। আমি কিছু যাই তাহলে উচ্ছেগুলো দিয়ে রান্নাও করি, একটা রেসিপি হয়ে যাবে, আর সেটা তোমাদের সাথে শেয়ারও হয়ে যাবে করা, কেমন করে রান্না করব। তাই তার সঙ্গে আবার আলুও দেবো। এই যে আলু নিয়েছি এরকম সাইজের, চারটে আলু নিয়েছি, কিন্তু চারটে দেবো না, তিনটে দেবো। উচ্ছেগুলো কেটে নিই, তারপরে দেখো রান্নার ওখানে যাবো। রান্নাটা খুব সুন্দর, মানে খুবই সুন্দর। তখন উচ্ছেটা এমনভাবে রান্না করবো তখন অত তেতো লাগবে না, অন্যরকম লাগবে। অনেক বন্ধুরা আছো, কেউ অনেক উচ্ছে খেতে ভালোবাসো না, তারা এরকম করে রান্না করবে, দেখবে মানে না খেলেও খেতে ইচ্ছা করবে। তোমাদের সেটাই দেখাবো, কেমন করে রান্না করবে সেটাই দেখাবো তোমাদের। কাটতে হবে উচ্ছেগুলো। দেখো উচ্ছের মতো আলুগুলো, আলুগুলো এরকম বড় বড় করে কেটেছি, এরকমই করে কাটতে হবে। এবার যাবো রান্নার ওখানে। গরম বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমি পাটাতে কাঁচা পাকা লঙ্কা কিছুটা বেটে নিচ্ছি, তার সঙ্গে একটু জিরে দেবো, তার সঙ্গে একটু সর্ষে বাটবো। এটা বাটছি আমি, কড়াইটা তখন গরম হচ্ছে আমি বাটছি। আদা আদা করে বেটেছি, পুরো মিহি করিনি। এবার জিরে দিয়ে দেবো। এর কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দেবো। এটা শুকনো লঙ্কা দিলাম, তিন চারটে শুকনো লঙ্কা দিলাম, আর একটু আর একটু জিরে ফোড়ন দেবো। একদম ফোড়ন দিয়েই বসাবো। এটা ধুয়ে ঝরিয়ে নিয়েছি, জলটা ঝরে গেছে। এবার আমি এটাকে তেল দেবো, এক এক করে সব সব কটা দিয়ে দেবো। একটু হলুদ দেবো, এখন নুন দেবো না, একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করবো। মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবো। দেখো উচ্ছেগুলোকে এরকম করে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে ভালো করে। বেটে নিয়েছি, এটা লঙ্কাটা জিরে। এবারে দেখো সর্ষে বাটবো, সর্ষেটাও আন্দাজ মতো নিয়েছি এরকম। এবার বাটবো সর্ষেটা করেই, মানে খাবারটা রান্নাটা খুব সুস্বাদু হয়। দেখুন এটা এরকম হয়ে গেছে, বললাম অনেকটা টাইম লাগবে ভাজতে। এবার নুন দিয়ে ভাজবো আবার, আর নুন দিয়ে একটু কষাবো। আবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আবার একটু কষিয়ে নেবো। আর ওইদিকে দেখো ওইদিকে ডাল হচ্ছে, আম দিয়ে ডাল রান্না করছি।
কত সুন্দর করে দেখো ভাজা হয়ে গেছে। আর একটু নুন দিলাম, আর একটুখানি কষিয়ে নেবো, ভাজা ভাজা করে নেবো, তারপর মশলাটা দেবো। বলেছিলাম না, হাত দিয়ে দিলাম, আদা এই আদা বাটা করে রেখেছিলাম, কাঁচা লঙ্কার একটু লাল লাল লঙ্কা, বাটা এক চামচ জিরে বাটা। উচ্ছেটাকে কেমন লাল করে ভেজে নিয়েছি। যত ভাজবে তত তেতো কম লাগবে, না ভাজবে তেতো লাগবে। এটা হলুদ দিয়ে দেবো, মশলাটাকে এবার কষিয়ে নেবো। আর ওইদিকে দেখো আমার ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, আম দিয়ে ডাল করছি, ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। সর্ষে বাটাটা একটু বেশি, বাটির জলটাকে ধুয়ে নিলাম, এই জলটাই দেবো। সর্ষে দিয়ে একটু কষিয়ে নেবো, অল্প, বেশি কষিয়ে নেবো, তাহলে তেতো হয়ে যাবে। এবার এই জলটা দিয়ে দেবো, নাড়াচাড়া করে নিই। এরকম সব সব মশলা কষে গেছে, হালকা জল দিয়ে দিয়েছিলাম, জলটা দেখো অল্প অল্প টানা আছে। গ্যাসটা এবার কমিয়ে দিলাম। আলু এটা আলু সেদ্ধ হয়ে গেছে। এবার নামে যারা উচ্ছে খেতে না পছন্দ তারা এরকম করে রান্না করে দেখবে, খেতে ইচ্ছা করবে। দেখো কত সুন্দর কালারফুল লাগছে রান্নাটা, তোমরা এরকম করে রান্না করবে।
রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও বন্ধুরা। টাটা, আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।